আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। দেড় হাজার ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা, এ প্রসঙ্গে একটি পত্রিকায় রিপোর্ট প্রকাশিত হয়েছে। এখানে ইবতেদায়ী মাদ্রাসা যে জাতীয়করণের ঘোষণা সম্পর্কে বিস্তারিত কী বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখে বিস্তারিত এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছি। বলা হয়েছে দেশের এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আর দেশের এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণ করার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে গতকাল এই সিদ্ধান্তের কথা জানান শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। এখানে আরও বলা হয়েছে যে মাদ্রাসা জাতীয়করণ নতুন নীতিমালা প্রণয়ন সহ ছয় দফা দাবিতে উনিশে জানুয়ারিতে উনিশে জানুয়ারি থেকে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিলেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। কর্মসূচির অংশ হিসেবে গত রোববার প্রধান উপদেষ্টার বাসভবনে অভিমুখে যাত্রা শুরু করলে শিক্ষকদের টিয়ার সেল ও লাঠিচার্জে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। আর সোমবার শিক্ষকদের দেওয়া চব্বিশ ঘন্টা আলটিমেটামের পরও সরকার কোনো ব্যবস্থা না নেওয়ায় গতকাল দশম দিনের মতো আন্দোলন শুরু করেন শিক্ষকরা। পরে বেলা একটায় শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে শিক্ষকদের প্রতিনিধি দলে রাখা রাখা হয়। আর মন্ত্রণালয়ের বৈঠকে শিক্ষকদের ছয় দাবি মানে ছয় দফা যে দাবি সেটা মেনে নেওয়া হয়। আর বৈঠকের শেষে শাহবাগে অবস্থানরত শিক্ষকদের সামনে জাতীয়করণ করা সহ সব দাবি মেনে নেওয়ার ঘোষণা দেন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। তিনি বলেন, আপনাদের দাবি অনুযায়ী সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। মাদ্রাসার একাডেমিক যে স্বীকৃতি বন্ধ ছিল এতদিন, সেটি জুনের মধ্যে চালু করা হবে। প্রাথমিকভাবে এক হাজার পাঁচশো উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিভুক্ত করা হবে। পর্যায়ক্রমে অন্যান্য মাদ্রাসাও করা হবে। আর দাবি মেনে নেওয়ার আনন্দ মিছিল করেন শিক্ষকরা। অনেকে আনন্দে কান্না শুরু করেন। এমন সিদ্ধান্ত সরকার ও সংশ্লিষ্ট ধন্যবাদ জানান। তবে দ্রুত এসব আশ্বাস বাস্তবায়ন করবে দাবি তাদের। আর আন্দোলনের আহ্বায়ক মখলিসুর রহমান বলেন, অনেকদিন ধরে আন্দোলনের মাধ্যমে আমরা নিজেদের দাবিগুলো তুলে ধরেছি। আজ আমরা সরকারের প্রতিনিধির সঙ্গে বসেছি, তারাও স্বীকার করছেন আমাদের দাবি যৌক্তিক, তাই এগুলো পূরণ করার আশ্বাসও দিয়েছেন। সরকারি হিসাব মতো দেশে সরকার অনুদানপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সংখ্যা এক হাজার পাঁচশো উনিশটি। সরকারি অনুদান পাওয়া মাদ্রাসার প্রধান শিক্ষকের বেতন হচ্ছে পাঁচ হাজার এবং সহকারী শিক্ষকের বেতন হচ্ছে তিন হাজার টাকা। এছাড়া পাঁচ হাজার নয়শো বত্রিশটি মাদ্রাসা রয়েছে যেগুলো সরকার অনুদান পায় না। এ হলো হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে জাতীয়করণের ঘোষণা দেওয়া হয়েছে এক হাজার পাঁচশো উনিশটি মাদ্রাসার, সেটি সর্বশেষ আপডেট। তবে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত কার্যকর যে প্রজ্ঞাপন জারি করা এখনও জারি করা হয়নি। যখনই এ প্রসঙ্গে নতুন কোনো আপডেট নোটিশ আসবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।